সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আজকে দেখাইতে চাচ্ছি আমার দুপুরের খাদ্য তালিকায় কি কি আছে। 1 নম্বরে এই যে করল্লা ভাজি, 2 নম্বরে তেলাপুয়া মাছ, 3 নম্বরে কাঁকরোল তরকারি, 4 নম্বরে আজকে দুপুরে পন্তা ভাত। তো প্রশ্ন করতে পারেন দর্শক যে পন্তা কেন? হ্যাঁ, কারণ বউ ঢাকা বেড়াইতে গেছে ছেলের বাসায়। কি করব, দায় থাকলে বুড়ো গরু নাই চরে। গতকাল রাতে পাক করছি, এখন রাতে গরম খাইছি, একই মাছ করলা ভাজি দিয়ে খাইছি, রাতে পানি দিয়ে রাখছি খাওয়ার পরে সেই পন্তা ভাত এখন খাইতেছি। একটি নারী একটি ফ্যামিলিতে কত বড় গুরুত্বপূর্ণ সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমি হাড়ে হাড়ে টের পাইতেছি আজকে 3-4 মাস ধরিয়া। তো সকলকে রিকোয়েস্ট করব, যার যার পরিবারের সাথে সুসম্পর্ক রাখবেন, কোনো অবস্থাতেই সামান্য খুঁটিনাটি জিনিস নিয়ে তর্ক বিতর্ক করবেন না। যদি করেন তাহলে এরকম ভাত পাক করে রাতে রাতে পানি দিয়ে রাখতে হয় এবং দুপুরে পন্থা খাইতে হইবে, বুঝছেন জিনিসটা। তো আমি এই ব্যাপারে আর আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে শান্তিতে থাকবেন, পরিবারের সকলের সাথে মিলেমিশে থাকবেন। আসসালামু আলাইকুম।